নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ঝিঙে পোস্ত করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেব এবং সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কালো জিরে দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আলুগুলো ভেজে নেওয়ার পর তার মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে খুব ভালোভাবে ঝিঙেগুলোকেও নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ ঝিঙেগুলোকে নাড়িয়ে তার মধ্যে এবার পরিমাণ লবণ, হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ আরও নাড়িয়ে নেব। খুব ভালোভাবে নাড়ানো হয়ে গেলে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপর পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে খুব ভালোভাবে পেস্ট করে নেব এবং ঢাকনা খুলে দেখব বেশ জল ছেড়ে দিয়েছে ঝিঙে থেকে। তার মধ্যে এবার পেস্ট করা পোস্তটা দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে কিছু পরিমাণ চিনি দিয়ে দিলেই আমাদের ঝিঙে পোস্ত রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।